বিসিবি নির্বাচন নিয়ে পাল্টাপাল্টি চলছে বেশ কিছুদিন ধরেই। গতকাল রাজধানীর ফার্স্ট হোটেলে আয়োজিত এক সংবাদ সম্মেলনে জাতীয় দলের অধিনায়ক তামিম ইকবাল অভিযোগ করে বলেছেন, সরকারের ঊর্ধ্বতন মহল থেকেও বিসিবি নির্বাচন প্রভাবিত করার চেষ্টা করা হচ্ছে। তামিম নিজেও এই নির্বাচনের একজন প্রার্থী। সরাসরি নাম না বললেও তামিমের ইঙ্গিতটা ছিল মূলত যুব ও ক্রীড়া উপদেষ্টা Asif Mahmud সজীব ভুঁইয়ার দিকে। সেই অভিযোগের জবাব দিতে গিয়েই গতকাল রাতে বেসরকারি টেলিভিশনের এক সাক্ষাৎকারে Asif Mahmud সজীব ভুঁইয়া দাবি করেছেন, নির্বাচনে সরকার কোনো হস্তক্ষেপ করছে না। উল্টো তিনি বলেছেন, নির্বাচনকে ঘিরে বেশ কিছু বিষয়ে তামিমকে সামনে রেখে সুবিধা আদায় করতে চাইছে একটা পক্ষ। তামিমকে সামনে রেখে সন্ত্রাসী কার্যক্রম হচ্ছে বলেও দাবি Asif Mahmud সজীব ভুঁইয়ার। গতকাল জেলা বিভাগ ও ক্লাব সংগঠকদের একটি পক্ষের যে সংবাদ সম্মেলনে তামিম উপস্থিত ছিলেন, সেখান থেকেই অভিযোগ উঠেছে। সরকারের মন্ত্রিপরিষদ বিভাগ, যুব ও ক্রীড়া মন্ত্রণালয় বা জাতীয় ক্রীড়া পরিষদ বিভিন্ন রকম চিঠি দিয়ে বিসিবি নির্বাচনকে প্রভাবিত করার চেষ্টা করছে। সেই অভিযোগের জবাবে ক্রীড়া উপদেষ্টা Asif Mahmud বলেছেন, সরকারের রুটিন কার্যক্রমকে যদি আপনি হস্তক্ষেপ বলেন, তাহলে আগে বুঝতে হবে যে সরকারের কতটুকু এখতিয়ার আছে। যদি এখতিয়ারের বাইরে কোথাও কিছু করেন, সেটাকে আপনি বলতে পারেন এটা অবৈধ হস্তক্ষেপ করা হয়েছে এবং আপনি প্রয়োজনে আইনি ব্যবস্থা নিতে পারেন। প্রয়োজনে আপনি আইসিকে বলতে পারেন এখানে গাইডলাইন ভঙ্গ করা হয়েছে। Asif Mahmud আরও বলেন, মন্ত্রণালয় থেকে নয়, বরং রাজনৈতিক দল থেকে প্রভাব দেখানোর চেষ্টা করা হচ্ছে। অনেক জায়গায় ডিসিদের রাজনৈতিক দলের নেতারা কল দিয়েছেন, এটাকে আমি বলবো অবৈধ হস্তক্ষেপ। Asif Mahmud বলেন, নির্বাচন শতভাগ সুষ্ঠু হোক, এটাই প্রত্যাশা। তিনি আরও বলেন, যদি বাংলাদেশের ফ্যানদের প্রতিনিধি হয়ে নির্বাচন করতেন তাহলে হয়তো আমি বেশি খুশি হতাম, একটা রাজনৈতিক দলের হয়ে নয়।